একবার চাপায় দাও, বরাবর বরাবর আও।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ তারাইল, এই তাক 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 তাক, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার থেকে দেখতেছেন। এই আজকে চলে আসলাম ঘাটাইল, এসে আপনার টাঙ্গাইল ঘাটাইল, টাঙ্গাইল থানা ঘাটাইল দেখতেছেন। এই ভাই অর্ডার করেছিল আমাদের ইউটিউব থেকে দেখে। এই যে আমাদের কন্ট্রাক্টর ভাই এখানে আছে, এই যে বিল্ডিংয়ের এখানকার এই ভাই আরও আছে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই? কি এই যে মালগুলো অর্ডার দিলেন, কেমনে অর্ডার দিলেন একটু দর্শকরা যদি বলতেন, আপনার দেয় দিয়ে আরো আনতো মানুষে।
এই মালগুলো আসলেই দেখা গেল যে অনেকে ডিজাইনে কাজ করে, হাতে কাটপা নিয়ে গেলে অনেক সময় লাগে, সেই কারণে দেখা গেলে এগুলো রেডিমেড মাল অতি ভালো হয়।
জি
ভালোর কারণে দেখা গেলো আপনার সাথে যোগাযোগ করলাম ফেসবুকে থেকে, তারপরে আপনার সাথে কথা বললাম।
আচ্ছা, এই দেখতেছেন এই ভাইয়া কিন্তু এই যে ফুস বাড়াইছে, দেখতেছেন সিঁড়িটার, দেখেন সিঁড়ি কলম তো আছে চৌকির সাথে, এই যে ফোর্স সামনে যে ফোর্সের জন্য উনি সাইডটা পিলার আনছে, দেখতেছেন দেখেছেন। এই যে এসব ডিজাইন কিন্তু দেখতেও সুন্দর, আপনার অনেক গর্জিয়াস, দেখতেছেন। এই ফোর্সের মধ্যে লাগাবে তো অনেক সুন্দর হবে। আপনারাও যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, অথবা আপনি আইসাও নিতে পারেন। তে আপনার একটা বিল্ডিং বাড়ি সৌন্দর্য বাড়াতে যাবতীয় যত ডিজাইন আছে সকল ডিজাইন আমাদের কাছে আছে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।